আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে পরিমাপে ত্রিকোণমিতি। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে এই অভিজ্ঞতায় শিখতে পারবে, অর্থাৎ আমরা কি কি শিখতে পারবো এখানে ত্রিকোণমিতির ধারণা সম্পর্কে জানতে পারবো, ত্রিকোণমিতিক অনুপাত কি তা জানতে পারবো, বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো জানতে পারবো, উন্নতি অবনতি কোণ কি এ সম্পর্কে জানতে পারবো এবং দূরত্ব উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যা ও সমাধান করতে পারবো। অর্থাৎ এই সকল জিনিসই মূলত এই অধ্যায়ের মধ্যে কি করা আছে, আলোচনা করা আছে। তো চলো আমরা সর্বপ্রথম দেখো এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রতে একটা কি দেখতে পাচ্ছি যে একটা বিমান আছে এখানে, একটা বিমান উড়ে যাচ্ছে এবং এখানে রয়েছে কি প্রথম বন্ধু। অর্থাৎ দেখো প্রথম বন্ধু তোমার হচ্ছে কি, অর্থাৎ এই যে আমরা যদি বিমান থেকে যদি একটা ভূমির উপর যদি লম্ব টানি অর্থাৎ PQ, তাহলে PQ থেকে x metre দূরে এ বিন্দুতে প্রথম বন্ধু তাকে 60 ডিগ্রি কোণে বিমানটিকে দেখতে পাচ্ছে। কিন্তু প্রথম বন্ধু হতে 500 মিটার দূরে অর্থাৎ বি বিন্দুতে দ্বিতীয় বন্ধু বিমানটিকে সে কোথায় দেখতেছে, এই 30 ডিগ্রি কোণে দেখতে পাচ্ছে। তার মানে আমরা কি দেখতেছি যে তুমি এই যে এখানে লম্ব থেকে অর্থাৎ বিমানে যেখান উড়ে যাচ্ছে সেখান থেকে একটা লম্ব টানলে এই লম্ব থেকে তুমি যত দূরে যাচ্ছ কোণটা ধীরে ধীরে কি হয়ে যাচ্ছে, আমার ছোট হয়ে যাচ্ছে। অর্থাৎ যেগুলোকে বলা হয় অর্থাৎ এই যে বিমানের সাপেক্ষে অর্থাৎ প্রথম বন্ধু এটাকে বলা হয় উন্নতি কোণ, অর্থাৎ সে 60 ডিগ্রি উন্নতি কোণে বিমানটিকে দেখতেছে। আর দ্বিতীয় বন্ধু এই বিমানের সাপেক্ষে সে 30 ডিগ্রি উন্নতি কোণে কাকে দেখতেছে, বিমানটিকে দেখতেছে। আমরা এই যে উন্নতি কোণ বা অবনতি কোণ এগুলো আমরা পরে আলোচনা করবো। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো যে আসলে এই বিমানের সাপেক্ষে প্রথম বন্ধুর এই শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি, আমার হচ্ছে 60 ডিগ্রি, আর দ্বিতীয় বন্ধুর হচ্ছে শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি, আমার 30 ডিগ্রি। তারপরে আমরা ঠিক একইভাবে এখানে দেখো আমরা কিভাবে গাছের দৈর্ঘ্য পরিমাপ না করেও আমরা এই গাছের দৈর্ঘ্যকে আমরা কি করতে পারি, নির্ণয় করতে পারি। তাহলে এর জন্য আমরা সর্বপ্রথম কি করব, একটা যে গাছ, তার মানে গাছের উল্টো দিকে কি থাকে, আমার হচ্ছে ছায়া থাকে। তার মানে কি আমরা নিশ্চয়ই এই যে ভূমি বরাবর আমরা নিশ্চয়ই ছায়ার দৈর্ঘ্য মাপতে পারবো। হ্যাঁ, তার মানে কি তুমি মনে করো এই কি করলা, এই গাছের সাথে এই ভূমিটা কি কোণে থাকে, এই যে 90 ডিগ্রি অর্থাৎ 90 ডিগ্রি কোণে তোমার হচ্ছে কি থাকে। ফলে এটা একটা কি হয়ে যায়, একটা সমকোণী ত্রিভুজ হয়ে যায়। তাহলে খুব সহজেই আমরা এই গাছের ছায়ার দৈর্ঘ্য পরিমাপ করে আমরা কাকে নির্ণয় করতে পারি, এই ভূমির দৈর্ঘ্যকে, সরি এই আমরা হচ্ছে গাছের দৈর্ঘ্যকে কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। তার মানে দেখো এই যে গাছের শীর্ষের উন্নতি কোণ অর্থাৎ ভূমির সাথে যে কোণটা থাকে এটাকেই বলা হয় মূলত হচ্ছে কি উন্নতি কোণ।
এটাকে আমরা কি কোণ বলবো? উন্নতি কোণ। তার মানে গাছের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে কত? থিটা দেওয়া আছে এখানে, বা এখানে অন্য কোনো কোণও দেওয়া থাকতে পারে। ঠিক একইভাবে আমরা যদি এই যে নিচের দিকে তাকাই, তার মানে এখানেও যে জিনিসটা আছে এটাও মূলত হচ্ছে কি, এই যে এখানে যে গাছটা রয়েছে এই গাছের হচ্ছে কি শীর্ষের উন্নতি কোণ থিটা। অর্থাৎ এইরকম আমরা একটা সমকোণী ত্রিভুজে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে একটা সমকোণী ত্রিভুজে তোমার এই কোণটা কোথায় থাকে, একদম তোমার হচ্ছে ভূমি সংলগ্ন থাকবে। আর এই এখান থেকে একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে যে এই যে ভূমি সংলগ্ন যে অর্থাৎ থিটাটা যে ভূমি সংলগ্ন থাকে এটাকে বলা হয় সন্নিহিত বাহু বা ভূমি, আর এই থিটার বিপরীত বাহু যেটা থাকে এটাকে বলা হয় লম্ব, এটা মূলত হচ্ছে লম্ব। আর এই যে তোমার সমকোণের বিপরীত বাহুকে সবসময় হচ্ছে কি ধরা হয়, অতিভুজ ধরা হয়। তার মানে এটা কি হবে, এটা হবে অতিভুজ, এটা হবে লম্ব, আর এটা হবে আমার হচ্ছে কত, ভূমি। তাহলে আমরা এতটুকু বুঝলাম যে থিটার বিপরীত বাহুকে আমরা ধরবো লম্ব, আর সমকোণের বিপরীত বাহুকে ধরবো হচ্ছে অতিভুজ, আর এই যে থিটা সংলগ্ন বাহুকে ভূমি বা সন্নিহিত বাহু ধরা হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দেখো নিচে আমাদের কি বলতেছে যে পরিমাপে ত্রিকোণমিতি। তো চলো আমরা পরিমাপে ত্রিকোণমিতি সম্পর্কে একটু সাধারণ আলোচনা করা যাক। তাহলে এখানে কি বলতেছে যে ধরো কোনো এক বিকেলে অভি, মিতা এবং রিনা গাছের ছায়ায় বসে শ্রেণী পড়া নিয়ে আলোচনা করছিল। মিতা অভিকে জিজ্ঞেস করলো যে আচ্ছা তুমি কি এই গাছের উচ্চতা বলতে পারবে? তাহলে অভি বলল যে হ্যাঁ, এখনই আমি গাছে উঠে উচ্চতা মেপে দিচ্ছি। তাহলে রিনা সাথে সাথে বলল যে গাছে উঠতে পারবে না, গাছে না উঠেই কি কিভাবে আমরা উচ্চতা পরিমাপ করা যায় এসো তা বের করার চেষ্টা করি। তাহলে মিতা বলল যে গাছের একটা ছায়া পড়ছে, দেখো তো ছায়া মেপে গাছের উচ্চতা মাপার কোনো বুদ্ধি বের করা যায় কিনা। অর্থাৎ যেটা আমরা আগের কিন্তু উদাহরণ এই যে চিত্রতে আমরা দেখলাম যে দেখো এই যে এখানে একটা কি ছিল আমাদের হচ্ছে এই যে গাছের ছায়া পড়ছে। এইবার ওই বলতেছে যে তুমি দেখো তো এই গাছের ছায়া দিয়ে আমরা কোনোভাবে এর উচ্চতা পরিমাপ করতে পারি কিনা। হ্যাঁ, অবশ্যই উচ্চতা পরিমাপ করতে পারবো। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিছু এই ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্য নিতে হবে। তার মানে তারপরে কি বলতেছে এবার অভি কি বলতেছে যে আসলেই এই ছায়াটি গাছটির সাথে সমকোণে অবস্থান করছে, তাহলে ছায়ার প্রান্ত বিন্দু থেকে গাছটির শীর্ষ বিন্দুতে একটি রেখা কল্পনা করলে একটি সমকোণী ত্রিভুজ পাওয়া যায়, এটি কি কোনো কাজে লাগাতে পারে? হ্যাঁ অবশ্যই। দেখো আমরা এই যে গাছের ছায়ার সাথে, হ্যাঁ গাছের ছায়ার সাথে গাছটা একটা কি এই যে সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ এখানে উৎপন্ন করছে। তাহলে যেহেতু আমরা সমকোণী ত্রিভুজ উৎপন্ন করছি তার মানে আমরা খুব সহজে কি করতে পারি, পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করতে পারি।
তারপরে আমাদেরকে কি বলতেছে এখানে যে রিনা কি বললো, হ্যাঁ পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করা যেতে পারে। তাহলে মিতা কি বললো যে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা তৃতীয় বাহুর দৈর্ঘ্য বের করা যায়। তাহলে এখানে গাছের ছায়ার দৈর্ঘ্য অর্থাৎ ভূমি পরিমাপ করা যাবে, কিন্তু অতিভুজের দৈর্ঘ্য মাপতে না পারলে তো গাছের উচ্চতা বের করা যাবে না। সুতরাং আমাদের নিশ্চয়ই নতুন কোনো সূত্রের সন্ধান করতে হবে। যে চলো আগামীকাল গণিত শিক্ষকের সাথে বিষয়টি আলোচনা করে দেখি যে নতুন কিছু পাওয়া যায় কি না। এবার তারা পরের দিনে তাদের গণিত শিক্ষককে কি বলতেছে যে পরের দিন গণিত শিক্ষককে অভি জিজ্ঞেস করলো, স্যার আমরা গাছে না উঠেও কি গাছের উচ্চতা মাপতে পারি? তখন গণিত শিক্ষক বললেন যে তোমরা ত্রিকোণমিতির কয়েকটি ক্লাস মনোযোগ সহকারে শোনো, তাহলে পরবর্তীতে তোমাদের সমস্যাটি সমাধান করতে পারবে। এইবার আমাদের হচ্ছে ত্রিকোণমিতিক ধারণা। তাহলে এখানে কি বলতেছে যে পরিমাপের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা এই যে সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর মধ্যে একটি বিশেষ সম্পর্ক তোমরা পূর্বের শ্রেণীতেই খুঁজে পেয়েছো, আর তা হলো অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। অর্থাৎ এইটা বলতেছে কি যে মনে করো এটা একটা হচ্ছে আমার কি এই সমকোণী ত্রিভুজ, যার হচ্ছে এ কোণটা হচ্ছে কি আমার হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা হচ্ছে আমার 90 ডিগ্রি, আর এই যে কোণের বিপরীতটা হচ্ছে সবসময় আমার হচ্ছে কি লম্ব, আর তোমার হচ্ছে এই কার এই যে সমকোণের বিপরীত বাহু সবসময় হচ্ছে কি আমার অতিভুজ, আর এই যে কোণ সংলগ্ন বাহুকে আমরা কি বলতেছি সন্নিহিত বাহু বা ভূমি। তাহলে আমাদের এই সমকোণী ত্রিভুজের সম্পর্কটা কি, যে আমাদের ওটা ছিল যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান সমান আমরা লিখতে পারি মূলত হচ্ছে যে উচ্চতা মানে হচ্ছে লম্ব স্কয়ার প্লাস হচ্ছে কত ভূমি স্কয়ার। অর্থাৎ এই যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের এই যে সমষ্টির কি হবে সমান হবে। অর্থাৎ এটাকে যদি আমরা লিখি যে অতিভুজ মানে হচ্ছে বিসি স্কয়ার সমান সমান লম্ব মানে হচ্ছে এসি স্কয়ার প্লাস হচ্ছে ভূমি মানে হচ্ছে কত এবি স্কয়ার। তার মানে এটা বোঝাচ্ছে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র আর অপর দুই বাহু অর্থাৎ লম্ব আর ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, এই জিনিসটাই মূলত হচ্ছে এখানে বলতেছিল। এবার এই সম্পর্কটি তৈরি হয়েছিল শুধু বাহুর মাধ্যমে, কিন্তু সমকোণী ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ রয়েছে এবং বাহু এবং কোণ ব্যবহার করেও বিভিন্ন সম্পর্ক তৈরি করা যায় এবং সেটি বাস্তব জীবনে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। তাহলে ত্রিভুজের কোণ এবং বাহুর অনুপাত ব্যবহার করে প্রাচীনকালেও মানুষ বিভিন্ন সমস্যার সমাধান করেছে, যেমন গাছে না উঠেও কিভাবে গাছের উচ্চতা মাপা যায় বা নদীর এক তীরে দাঁড়িয়ে কিভাবে নদীর প্রস্থ মাপা যায় ইত্যাদি। তাহলে এসব গাণিতিক কৌশলের উপর ভিত্তি করে ত্রিকোণমিতিক নামে সৃষ্টি হয়েছে।
গণিতের এক বিশেষ শাখা। আর এই ত্রিকোণমিতি শব্দটি একটি গ্রিক, অর্থাৎ ত্রি অর্থ তিন আর গণ অর্থ হচ্ছে ধার আর হচ্ছে মেট্রন অর্থ হচ্ছে কি পরিমাপ দ্বারা কি গঠিত। তাহলে মিশরীয় ভূমি জরিপ ও প্রকৌশল কাজে ত্রিকোণমিতি ব্যবহার করত বলেই ধারণা করা হয়। তাহলে ত্রিভুজ সংক্রান্ত সমস্যা সমাধান সহ গণিতের বিভিন্ন শাখায় ত্রিকোণমিতির ব্যবহার রয়েছে। এইবার তারপরে আমরা দেখো এখানে সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু ও কোণের পরিস্থিতি, অর্থাৎ আমরা কিন্তু অলরেডি এগুলো কিন্তু দেখেছি। তারপর আমরা আরেকবার দেখি যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু সবসময় অতিভুজ, অর্থাৎ এই যে এটা হচ্ছে আমার সমকোণ, আর এই সমকোণের বিপরীত বাহু সবসময় আমার কি হবে, অতিভুজ হবে। এবং সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত দুটি সূক্ষ্মকোণ রয়েছে, অর্থাৎ এই যে এই কোণ আর এই কোণ মূলত হচ্ছে আমার কি কোণ, সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ দুটি উভয়ই অতিভুজ সংলগ্ন এবং অতিভুজ সংলগ্ন বাহু দুইটি একটি ভূমি এবং একটি উচ্চতা, অর্থাৎ এই যে দেখো অতিভুজ সংলগ্ন বাহু আমার এটা একটা আর এই যে এটা একটা, তাহলে একটা হবে উচ্চতা আর একটা হবে আমার হচ্ছে কি ভূমি। তাহলে ভূ সমান্তরালে যে বাহুটি সেটা হচ্ছে ভূমি, যেহেতু আমার এটা হচ্ছে কি ভূমির সমান্তরালে আছে, তার মানে এটা হচ্ছে আমার ভূমি, এবং এই ভূমির উপর যেটা হচ্ছে উলম্ব ভাবে থাকে সেটাকে আমরা বলবো হচ্ছে উচ্চতা বা লম্ব। কিন্তু খেয়াল রাখবে যে ত্রিভুজটিকে ঘুরিয়ে লম্বকে ভূ সমান্তরালে নিয়ে আসলে আমরা কিন্তু তাকেই ভূমি ধরবো। অর্থাৎ তুমি যদি এখানে উল্টায় দাও, অর্থাৎ এই উচ্চতাকে যদি ভূমির জায়গায় নিয়ে এসো, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটার উচ্চতা থাকবে, সেটা কিন্তু ভূমি হয়ে যাবে। তাহলে কিন্তু তাকে আমরা কি ধরবো, ভূমি ধরবো এবং অন্যটিকে উচ্চতা ধরবো। ফলে ত্রিভুজের বিভিন্ন অবস্থানের কারণে বাহুগুলোর নামের পরিবর্তন হতে পারে। হ্যাঁ, অবশ্যই হতে পারে, এটা আমাদের কাজের জন্য একটা সমস্যা। ফলে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ করে নিলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। ধরো ভূমি এবং অতিভুজ সংলগ্ন কোণের সাপেক্ষে বাহুগুলোর নামকরণ করতে চাই, তাহলে ভূমিকে সন্নিহিত বাহু ধরবো, অর্থাৎ আমাদের এখানে যে ভূমিটা থাকবে এই ভূমিটাকে আমরা কি ধরবো, সন্নিহিত বাহু, আর সন্নিহিত বাহুকে তারপরে হচ্ছে উচ্চতাকে বিপরীত বাহু ধরবো আর হিসেবে বিবেচনা করবো। এইবার আমরা ধরলাম যে জ্যামিতিক চিত্রে শীর্ষবিন্দুগুলো চিহ্নিত করার জন্য বড় হাতের বর্ণ যেমন এ বি সি অর্থাৎ ক্যাপিটাল এ বি সি ডি, আর বাহুগুলো চিহ্নিত করার জন্য আমরা ছোট হাতের বর্ণ অর্থাৎ স্মল এ বি সি তাহলে ব্যবহার করবো। সাধারণত শীর্ষবিন্দু থেকে বড় হাতের বর্ণকে বিপরীত বাহুর জন্য ছোট হাতের বর্ণ হিসেবে কল্পনা করা হয় বা ব্যবহার করা হয়। অর্থাৎ এই জিনিসটা বলতেছে, দেখো তো আমার এই যে এখানে আছে এ, এর বিপরীত বাহু কি অতিভুজ, তার মানে কি এর এখানে আমরা হচ্ছে এই কোণটাকে ব্যবহার করছি হচ্ছে এ দিয়ে, কিন্তু এর বিপরীত বাহু এ, তার মানে একে আমরা হচ্ছে স্মল এ দ্বারা প্রকাশ করব। ঠিক একইভাবে দেখো এই কোণটা আমার বি দ্বারা প্রকাশ করতেছি, এর বিপরীত বাহু আমার হচ্ছে এটা, তার মানে একে আমরা প্রকাশ করবো হচ্ছে স্মল বি অর্থাৎ স্মল বি, আর এখানে আমরা সি ব্যবহার করছি, তাহলে এর বিপরীত বাহু আমার নিশ্চয়ই এটা, তার মানে এই বাহুটাকে আমরা কি করব, তাহলে স্মল সি দ্বারা প্রকাশ করবো। অর্থাৎ আমি কোন একটা কোণকে ক্যাপিটাল আমরা যদি কোনো একটা বর্ণ দ্বারা প্রকাশ করি তার বিপরীত বাহুটাকে তার স্মল বর্ণ দ্বারা কি করব প্রকাশ করবো। সেটা এখানে বলতেছে যে কোণ নির্দেশের জন্য সাধারণত গ্রিক বর্ণ ব্যবহার করা হয় এবং প্রাচীন গ্রিসের গণিতবিদগণের হাত ধরে জ্যামিতি ও ত্রিকোণমিতিতে এই বর্ণগুলো ব্যবহৃত হয়ে আসছে এবং ব্যবহৃত বর্ণগুলোর কয়েকটি নিচে দেওয়া হলো। যেমন এই যে আমরা সম্ভবত আমরা যে কোণগুলোকে ব্যবহার করি, আমরা এই কোণগুলোকে যে ব্যবহার করি এগুলো মূলত হচ্ছে গ্রিক আমরা বর্ণগুলো দিয়ে ব্যবহার করি। যেমন গ্রিক বর্ণ দেখো, এই যে এটা দ্বারা আলফা বোঝায়, তারপরে এটা দ্বারা বিটা বোঝায়, তারপরে এটা হচ্ছে গামা, এটা হচ্ছে থিটা, এটা হচ্ছে কি ডেল্টা। অর্থাৎ এই সকল গ্রিক বর্ণ দিয়ে মূলত আমরা এই যে থিটা বা কোণগুলোকে আমরা বুঝাই। তাহলে উপরের চিত্রে এই যে দেখো, উপরের চিত্রে আমার কি ছিল যে অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেল এ বি সি, অর্থাৎ এই যে অ্যাঙ্গেল এ বি সি সমান সমান এখানে কত দেওয়া ছিল, থিটা দেওয়া ছিল। অর্থাৎ এইভাবে আমরা কি করতে পারি, খুব সহজেই কোণগুলোকে এই সকল গ্রিক বর্ণ দ্বারা চিহ্নিত করতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এখানে যে একক কাজটা রয়েছে একক কাজটা নিয়ে আলোচনা করব। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।